নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে স্বাগত। সন্ধ্যাবেলায় কখনো সখনো একটা দারুণ কিছু খেতে ইচ্ছা করে চটপটা, তো আমারও এরকম খেতে ইচ্ছা করেছে, তো আমি এরকম বানিয়ে নিয়েছি। চলুন দেখে নিই আমি কি করেছি। একটা প্রেশার কুকারে বড় সাইজের দুটো আলু পিস পিস করে কেটে সেদ্ধ করতে দিয়েছি। আগে থেকে কিন্তু ছাল ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এর মধ্যে একটু লবণও দিয়ে দিয়েছিলাম। এবারে সেদ্ধ হয়ে গেছে, জলটাকে ঝরিয়ে নিয়েছি। একটা বাটিতে কিছুটা ধনে পাতা, একটু জোয়ান হাতে ঘষে নিলাম, এটাতে গন্ধটাও ভালো বেরোয়। তারপরে অরিগেনো, চিলি ফ্লেক্স, একটুখানি গোলমরিচের গুঁড়ো, চাট মশলা আর ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এর মধ্যে দিলাম একটু চিনি, হলুদ আর লবণ। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এরপরে সেদ্ধ আলুগুলোকে একটা গ্রেটারে গ্রেট করে নিয়েছি। পুরোটা আলু যখন গ্রেট করা হয়ে গেছে, এরপরে কিন্তু আমি আলতো হাতে জাস্ট মেখে নিয়েছি। দেখুন, এক বাটি চালের গুঁড়ো নিয়েছি, এখানে গোবিন্দভোগ চালের গুঁড়ো নিয়েছি যাতে একটু সেন্টেডও হয়, পুরোটা কিন্তু লাগেনি। আলতো হাতে পুরো চালের গুঁড়োর সাথে আর আলুর সাথে মিশিয়ে নিয়েছি। নিয়ে এক চিমটি মতন বেকিং পাউডার দিয়েছি, দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নিয়েছি। দেখুন, বাটিতে কিন্তু কিছুটা চালের গুঁড়ো রয়ে গেছে, পুরোটা লাগেনি। এরপর হাতে তেল মাখিয়ে নিয়েছি যাতে লেগে না যায়। এবারে বিভিন্ন শেপের করতে পারেন, তো আমি চারটে শেপের দেখিয়ে দিয়েছি। একটা হচ্ছে চ্যাপটা করে করেছি, কিছুটা লম্বা করে করেছি, গোল এবং চিকেনের যে লেগ পিস হয় সেরকম শেপ দিয়েছি। এরপরে তেল, সাদা তেল গরম করে নিয়েছি, সানফ্লাওয়ার অয়েল ইউজ করেছি। গ্যাসটাকে সিম করে দিয়ে কিন্তু একদম ওলট পালট করে লাল লাল করে ভেজে নিতে হবে। সিম করা কেন, বাড়িয়ে দিলে খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে, ভালো লাগবে না। তো এইভাবে লাল লাল করে ভেজে নিয়ে একটা টিস্যু পেপার, কিচেন যে টিস্যু পেপার আছে ওই টিস্যু পেপারের উপরে ভাজাগুলো তুলে নিয়েছি, কারণ এক্সট্রা যে অয়েলটা থাকবে ওটা টিস্যু পেপার সোক করে নেবে। এইভাবে করে পুরোটা ভাজা করে নিয়ে একেবারে প্লেটে সাজিয়ে দিয়ে সস দিয়ে পরিবেশন করবেন গরম গরম, দারুণ কিন্তু লাগবে খেতে। আমাদের ফ্যামিলির প্রত্যেকে এটা খেয়ে ভীষণ খুশি হয়েছে। হঠাৎ করে কোনো গেস্ট আসলেও কিন্তু দিতে পারবেন এইভাবে, দারুণ প্রশংসা পাবেন। এইভাবে করে খেয়ে দেখবেন কেমন লাগে, জানাতে ভুলবেন না কিন্তু। Thank you.